আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। হোপসো সবাই ভালো আছো। তো তুবা তাবিদের হ্যান্ড, এই যে তোমার ক্লিপ এখানে, এই যে এখানে। আচ্ছা, দুই বাচ্চাকে নিয়ে আজকে বাসায় আছি। তোমরা সকাল থেকেই দেখবা দুই বাচ্চা কি করে আমাকে। তারেক অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে, বাট আপাতত সকাল থেকে এই দুই পাগল নিয়ে আছি আমি। সো ভিডিওটা শুরু করি, let's get started. Jima, you love Nilan?
Good morning.
Good morning. তুমি কি ড্রিমে তাবিদ পাপার সাথে নিচে?
Oh,
তুমি কি আজকে ড্রিমে নার্সারি দেখেছো? তুমি কি খাচ্ছ মা?
Cookie, ah, ah, ah.
তুমি কি প্রিন্সেস হয়েছো? সুন্দর করে থাকো মা, এরকম করলে পচা লাগে দেখতে। খাও কুকিজ খাও। তাবিদ, আই তাবিদ, তুমি কি করেছো কুকিজ খেতে গিয়ে? হাই কপাল।
আমার হুক কুকিজ খাইছে।
ও এই তাবিদ, সবাইকে একটা হাই দিয়ে দাও।
হুক কুকিজ খাইছে।
কুকিজ খাচ্ছে। ও
Look, my cookie broken.
hmm. Ready, one two three. Thank you Tuba, thank you for tidying up, thank you.
All tidy up. Um, me. Thank you so much, you tidy up. Bye. এই যে তাবি সকালে কোয়ান করছে,
আমার এখন থেকে আর ব্লগে কিছু বলতে হবে না, তুবাই সব বলে দিবে আপনাদেরকে। বলো কি কি করেছে।
তাবি উঠ করছে, কাম করছে।
ও I Tabid, Tabid, ইকি সিকি ইকি সিকি বাবল গাম বাবল। হাই দিয়ে দাও সবাইকে, একটা হাই দিয়ে দাও। এই যে হাই,
Hi, hi, hi.
Hi.
You have the best. You have it again.
সবাই ভালো আছো?
সবাই ভালো আছে?
আমরা ভালো আছি। বলো, তবে একটু সিক আর তাবিদ একটু দুষ্টু।
মামার বুবু বলে গেছে। তাবিদ নাই বুবু।
ইয়ে, তাবিদের আর একটু সময় লাগবে, আরো এক দুই দিন মা।
তা আমি মেডিসিন খাইছি।
ও হ্যাঁ,
আমি ফিল বেটার না।
ও
আমি বেশি আগে আমার বেবি এখানে সত্যি থাকে। Bye.
ও
Bye.
তুবা দেখেছো তোমরা সবাই কত সুন্দর ভ্লগ করতে পারে, তুবা কত কথা বলে দেয়, তাই না তুবা?
You can play my big guys. I push me. Push. I look.
Be careful মা, তাবিজ শোনা, তাবিজ শোনা ব্যথা পাবে না মা, আস্তে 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 আস্তে। ভালো থাকতে থাকতে এরা ঠাস ঠুস করে মারপিট লাগায়। মামি মামি নো নো নো, ক্রিং ক্রিং ক্রিং, হাই হ্যালো, তোমার নাম কি? তাবিদ সোনা। তাবিদ হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও, হ্যালো।
Chul.
তোমার চুল পাপা নিয়ে গিয়েছে।
Huh?
হুম,
Balloon chul.
তোমার চুলগুলো অনেক সুন্দর এখন।
I'd like to this one.
আগের চুলটা ভালো লাগে, বড় চুল। বড় চুল হলে কিন্তু চুলে ঝুঁটি বাঁধতে হবে। ও চলো চুলে একটু ক্লিপ দিয়ে দিই, ওকে?
No.
হ্যাঁ, তা না হলে চুল বড় হবে না আগের মতো। সত্যি মা,
<laughs>
চুলে দুইটা ছোট ছোট ঝুঁটি ইয়া ক্লিপ বেঁধে দিই, একটা পিঙ্ক একটা গ্রিন। তারপর পাপা এসে যখন দেখবে তুবাকে প্রিন্সেস লাগছে। হুম, তাহলে আর কি করার। একটু দাও না মা, I love you, I love you. তাহলে তাবিদের জন্মদিনে তোমাকে নিয়ে যাব, ওকে? তাবিদের জন্মদিনে তুমি যেতে চাও? চলো ক্লিপ দিয়ে দিই একটা। হ্যাঁ মা, সুন্দর লাগবে, সুন্দর। তাবিদের জন্মদিনে প্রিন্সেস ড্রেস পরবে? তুমি দুষ্টু করছো কিন্তু মা। ওকে বাই, আর ভিডিও করতে দিব না তোমাকে আমি।
Okay.
চিটারা তুবা হাসান দুইটাই এখানে আছে, বলো তো কেমন লাগে? সুন্দর, ভেরি গুড, প্রিটি প্রিন্সেসা। এই যে আমার প্রিন্স কোথায় দেখো তো, আমার প্রিন্স তাবিদ হাসান। তাবিদ হাসান কই মা?
I like it.
ওকে খুলে ফেলো মা, নো প্রেশার, আর দিব না তোমাকে আমি, ঠিক আছে? আর দিব না, আর কোনো ক্লিপ দিব না, ওকে?
Huh?
সব ক্লিপ আমি ফেলে দিব, ওকে?
It's good, mommy.
হ্যাঁ, it's good.
It's good.
তুমি না বললে I don't like it. Hi দিয়ে দাও বাবা, হ্যাঁ সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম, আমি তাবিদ হাসান।
Where you go?
আমার বোনের মাথা পাগল, আমার বোন কখন কি বলে নিজেই জানে না, but we love Tuba Hasan.
I don't love you.
হ্যাঁ
I not love you. I Anymore.
You don't love me anymore? Okay, I, but I love you.
Mm.
I love you.
So not clip anymore.
Okay, আমি সব ক্লিপ ফেলে দিব, ওকে মা? বিনে ফেলে দিব, ওকে?
Mm.
ওকে ওকে তাবিদ, তুবা আপুর সব ক্লিপ আমরা বিনে ফেলে দিব, ওকে তাবিদ সোনা? ওকে তাবিদ সোনা, ফেলে দিব সব। পাগল তুবার কোনো কিছু রাখবো না আর বাসায়। আচ্ছা, এই যে আমার এই প্রথম এমনি এমনি চিকেন রান্নার কালারটা অনেক ভালো হয়ে গেছে।
I'm on video, mommy. I'm video.
হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়ে আমাদের একটা খিচুড়ি। বলো ধরো
Hello, how are you? I'm Balaji. Bye. Hello, new video. Life is good. Fun, good to you. Bye.
ভাই, আমি ভিডিওই করতে পারি না এই মেয়ের জন্য, কিচ্ছু বলতে পারি না, কিচ্ছু করতে পারি না। তো বাবা কি কি করছো?
I think so. Crocodile.
ক্রোকোডাইলকে নিয়ে তুমি হাঁটছো আর তাবিদ সোনা দেখছে।
Mm-hmm. Yeah.
ও সো মাচ ফান।
Maybe up there, blue eye.
ও
আমার বাসা good.
তোমার বাসা গুড?
Apple বাসা good না।
আপুর বাসা গুড না?
No.
আপুকে বলবো আমি, আপুকে বলবো তোমার বাসা গুড না? ওকে, তাহলে আর আপুর বাসায় যাবে না?
No, I, I like the one I like Santa. I like Louis.
ওকে, আমি তাহলে বলি আপু বাই। তুমি আপুকে বাই মিস you বলে দিলা, আপু তখন তোমার জন্য কান্না করবে।
Huh?
আপুর বাসায় যাবা না, আপু তো কান্না করবে। আপুকে সরি বলে দাও।
Huh?
হুম, দুষ্টু দুষ্টু মেয়ে।
Wow.
Wow, তাবিদ সোনা দাঁড়ানোর চেষ্টা করে আবার বসে যায়। ওরে বাবারে, দাঁড়াইতে পারো না, নাচো তুমি না তাবিদ? দাঁড়ানোর খবর নাই, নাচে।
I'm a big circle.
Good job Tuba.
See, okay. Look, I'm doing.
সুন্দর মা, সুন্দর সুন্দর,
I did it.
Good job মা।
Ah! Yay!
দেখেছো তাবিদ না? তুবা খেয়ে দেখো তো, আমাকে বলো তো কেমন টেস্ট হয়েছে, সবাইকে বলো।
It's yummy.
খেয়ে দেখাও তো সবাইকে, একটু মজা করে খেয়ে দেখাও। ওকে
Mm.
ওকে।
Mm.
মাম্মাম ভালো ভালো বানিয়েছে, ভালো রান্না করেছে।
Mm. Mm.
Thank you,
Mm.
thank you মা।
Welcome. Mm.
তাই না? তাবিদ ছোনা পড়ে গিয়েছে। হাই কপাল। তুবা চলো প্রিন্সেস বেডে ঘুমাবা বলো।
I'm going to go
হ্যাঁ, গোসল করবে তারপরে প্রিন্সেস বেডে ঘুমাবে। ওকে ওকে।
Mommy, princess.
রুমের অবস্থা কি?
Let's go, Mommy.
Okay,
I'm going here.
এই যে নাও, কম করো, এটা দিয়ে করো। তুবা আমি একটু আগে করে দিই, একটু আমি হেল্প করি প্লিজ।
I'm eating.
আমি তুবাকে আর তাবিদকে এখন গোসল করাচ্ছি ঠিকই, কিন্তু কোনো সাবান শ্যাম্পু দিচ্ছি না। তুবার কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি শুকিয়ে গিয়েছে, এই যে ওর কিন্তু শুকিয়ে গিয়েছে মোটামুটি। সো তাবিদের অল্প কয়টা বাকি আছে, এই যেগুলো শুকিয়ে গিয়েছে, তাই না তুবা?
I, I'm doing so better now.
So better নাও। এখন একটু মাম্মা আমি একটু চুলটা আঁচড়িয়ে দেই। কালকে মাম্মা তোমার
Hmm?
কয়েকটা ঝুটি করে দিবে, ওকে? ছোট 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 কয়েকটা ঝুটি করে দিবে, okay?
Okay, I'm clip day.
হ্যাঁ
I'm going করবো না।
আচ্ছা, কান্না করবে না তুবা পাখি। দেখি তো তুবা পাখি, বলি সোনা ময়না, দেখি ময়না, দেখি না মা পাখি। এই যে আমার দিকে তাকায় থাকো, তাকায় থাকো। ওর চুল হচ্ছে গিয়ে কোকড়া, হ্যাঁ। সো ওর চুল কোকড়া যেহেতু, ওর চুল আঁচড়াও কখনো ইয়ে হয় না। এই যে এখন শুকিয়ে যাবে, একদম উল্টা পাল্টা নষ্ট হয়ে যাবে। দেখি মা পাখি, সুন্দর নিচে নিচে দিল আর কি উল্টা পাল্টা। নিচে আয়নায় দেখে সুন্দর লাগে, সুন্দর মা। ওরে বাবা রে, নিজেকে আয়নায় দেখছে। কেমন লাগে তুবাকে বলো? মাশাল্লাহ লাগে,
মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
Mami মাছ।
হুম,
আমি Auntie দিছে।
হুম, আন্টি দিয়েছে, মাম্মামও একটা অর্ডার দিয়েছে, আসবে, বুঝছো?
হুম।
মাম্মাম তোমার জন্য একটা অর্ডার দিয়েছে, ওটাও আসবে।
আঙ্কেল দিছে, আঙ্কেল মিকি মাউস।
হুম, মাম্মি তোমার চুলটা একটু ভেজা ভেজা, একটু একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই দিই মাম্মামের মতো, তা না হলে ঠান্ডা লেগে যাবে।
Okay. Okay, mommy.
Just অল্প করে দিলেই হবে মা, একটু রাউন্ড ঘুরো তো, একটু রাউন্ড ঘুরো। Good girl. তুবার চুল এখন আরো বেশি ঘন হয়েছে, সো তুবার চুলের এখন আরো বেশি যত্ন নিতে হবে। ফিনিশ, ফিনিতো। এখন চুলটা আবার আঁচড়ে দিয়ে আসো।
Uh, uh.
তুবা, তুমি আমার কি হও?
Look,
Lakshmi আম্মু, ছোট্ট আম্মু। আর তাবিদ সোনা মাম্মামের কি হয়?
Uncle, Uncle Solo.
ও তুমি কতটুকু টল হয়েছে দেখবা। আর শোনো না, তাবিদ সোনা মাম্মামের কি হয়? ছোট্ট আব্বু।
Shut up.
তুবা পাখি ওজন ইয়ে ওজন বলি, ওর হাইট দেখবে? ওয়াও, দেখি তো তুবা এখন কতটুকু হাইট। তুবা এখন হচ্ছে গিয়ে ninety four, ninety four. Wow, good job মা।
I'm so small.
No, you are big mommy,
Oh,
you are big আম্মু। ওখানে দাঁড়া, একটা সুন্দর ছবি তুলে দিই।
I'm so.
তুবা এখন তুবার প্রিন্সেস বেডে শুবে, ওকে মা? তুবার প্রিন্সেস বেডটা কত সুন্দর। প্রিন্সেস বেডে তুবা তাবিদকেও শুইতে দেয় না, তাই না তুবা? এটা কার বেড? শুধু তুবার, অনলি তুবার। তুবা স্টোরি শুনবে?
Yeah.
হুম, আমার লক্ষ্মী মা একটু মিল্ক খাবে না? মিল্ক খেতে খেতে ঘুমানোর চেষ্টা করো, আমি স্টোরি বলবো। ওকে ওকে, বিসমিল্লাহ।
I'm Betty.
হুম,
Girl.
না খেয়ে দেখো, অত গরম না, মজা গরম, খেয়ে দেখো, ঠিক আছে?
Hmm? Hmm.
ওকে। তো তুবা তাবিদকে তো ঘুম পাড়িয়ে দিলাম। তুবা গোসল করার পরই একটা শান্তির ঘুম দিল আলহামদুলিল্লাহ। তাবিদও ঘুমিয়ে গেল আলহামদুলিল্লাহ। সো দুজনকে গোসল করানোটা একটা বিগ ডিল বেসিক্যালি। তো যাই হোক, আজকে একটা বিশাল বড় পার্সেল আসছে শিন থেকে। আজকাল আমি কোথাও দাওয়াতে গেলে যে জিনিসটা ফিল করি, আমার দাওয়াতে যাওয়ার ব্যাগ নাই। হ্যাঁ, এটা আমি খুব ব্যাডলি ফিল করি যে আমার দাওয়াতে যাওয়ার কোনো ব্যাগ নাই। সো এই জন্য এই হিসাব করে আমি আজকে আমার ব্যাগের সাথে টুকটাক আরও কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। সো হিউজ শিন হল, দেখতে হলে সাথে থাকতে হবে। তো আমি আজকে একটা একটা করে ওপেন করি আর তোমাদেরকেও দেখাই।
ফার্স্টে যে জিনিসটা, এটা আমি I guess মোটামুটি জানি এটার মধ্যে কি আছে। এটা হচ্ছে কি একটা কোট, কোট অর্ডার দিয়েছি, এটা সেকেন্ড টাইম সাহস করে। সো দেখি কোটটা কেমন। সো এই হচ্ছে গিয়ে বেসিক্যালি কোটটা, বড় একটা কোট। আমি একটু বড় সাইজেরই অর্ডার দিয়েছি, যেহেতু আমার আগের কোটটা সবগুলো ঢিলা হয়, হ্যাঁ, তো এই জন্য এই যে কোটটা আমি কিনেছি এইটার আসল ছবি মানে শিনের ছবি, সেটা আমি তোমাদেরকে দেখাবো। সো এই হচ্ছে গিয়ে কোটটা। লাইক আমি যদি এটা অ্যাক্সেস ছোটও নিতাম I guess কোনো প্রবলেম হতো না, but it's a long long, তোমাদেরকে দেখাই, এই যে it's a long coat, অনেক বড় কোট, হ্যাঁ। সো এই বড় কোটটা মানে পরলে খুবই স্টাইলিশ লাগবে। পকেট আছে, পকেট কি ইউজ করা যাবে না, পকেটটা খালি ফ্যাশনের জন্য। But this is a cute pretty coat. একটা সাইজ কিন্তু কম হলেও সমস্যা হতো না, বাট it's okay, একটু লুজ লুজই এই জিনিসগুলো খারাপ লাগে না, তাই না বলো তো? কেমন হয়েছে এই কোটটা? ওকে, এখানে হচ্ছে গিয়ে একটা মাথার ব্যান্ড। আজকাল আজকাল এই ব্যান্ডগুলো কিনে আমি একটা জিনিস সুবিধা পাই, আমিও পরতে পারি, তুবাও পরতে পারে। So it's a good thing. এই যে এটা হচ্ছে তাবিজ শোনার জন্য একটা শার্ট। সো আমি এই শার্টটা বড় অর্ডার দিয়েছি, আঠারো মাস থেকে চব্বিশ মাসে। সো বড় একটা শার্ট, চেক শার্ট, কাপড়টা কোয়ালিটি খারাপ না। আর এটার সাথে একটা ছোট্ট কিউট বউ আছে। তাবিজ সোনার শার্ট, একদম রাউন্ড বালিশ, হ্যাঁ একদম রাউন্ড বালিশ, সাথে ওরা সুন্দর করে এই বালিশের কভারও দিয়ে দিয়েছে। সো এটা এখন আর ওপেন না করি, হোপসো আমি এটা নিউ ইয়ারের সময় বা তাবিদের জন্মদিনের সময় এই নতুন বালিশের সেটগুলো দিয়ে আমার ড্রয়িং রুমটা সাজাবো। বারবার অবস্থান চেঞ্জ করছি, মানে এত বড় একটা ব্যাগ, এই বস্তাটা আসলে কোথায় ঠিকঠাক রাখবো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি খুঁজে পেলাম। এটা হচ্ছে তুবার স্লাইম, যে জিনিসটা নিয়ে ও অনেক খেলে, অনেক ব্যস্ত থাকে। So slime is very important. Slime তো আমার মেয়ের লাগেই লাগে। সে আমার কিচেনের জন্য, জানি না এটা নিজে কিভাবে একা একা ইনস্টল করতে পারবো। সো এটা হচ্ছে গিয়ে একটা ছোট্ট হাফ কার্টেন, সো এইটা হয়তো বা কখনো এটা ঝুলাবো জানি না, বাট এটা কিনে রাখলাম, আমার শখ হয়েছে। কিচেনের ওই এখন যেটা আছে ব্লাইন্ডার, সেটা আমি আসলে খুলে ফেলার আমার ইচ্ছা আছে, এই জন্য। ডিফিউজার অয়েল আসলে দেখানোর কিছু নাই, এটা হচ্ছে আমি এই যে অয়েলটা, স্মেলটা সুন্দর, এটা যায় কয়েকদিন যায় আসলে, আট দশ দিন যায়। সো আমি ডিফিউজার আর অয়েল কয়েকটা কিনেছি, এগুলো টয়লেটে দিলে টয়লেটে খুব সুন্দর একটা অ্যারোমা হয়। এইটা আমি একটা শেপ ওয়্যার কিনেছি। আমি শেপ ওয়্যার আসলে আমার পরলে আমার দম বন্ধ হয়ে যায়, বাট সামটাইমস মনে হয় যে না পরা উচিত, সো এই জন্য এই শেপ ওয়্যারটা কিনেছি। আর এগুলো কিন্তু নিচে চেইন থাকে, সো টয়লেটে যাওয়ার কোনো টেনশন থাকে না। তো এই হচ্ছে গিয়ে শেপ ওয়্যারটা, এইটা পরে দেখবো কেমন হয়। যত শতই শেপ ওয়্যার আমি পরি না কেন, আমার পরলে সেই দমটা বন্ধই লাগে, কি যে করব। অনেকে শেপ ওয়্যার পরে সারাটা দিন থাকতে পারে কিভাবে, I have no idea. তো এগুলো হচ্ছে গিয়ে ওই যে অয়েল, এসেনশিয়াল অয়েল। আর এইটা হচ্ছে এই যে এই কার্টেনটা যে আমি ঝুলাবো, এই কার্টেনটা ঝুলানোর তার। সো আমার ছেলেটার বা তুবারও যতবারই জুতা কিনি কেন জানি এইগুলা আমাদের আমার বাচ্চাদের টাইট হয়ে যায়। সো এবার একটু বড় বড় সাইজের কিনেছি, হ্যাঁ let's see যে এই জুতাগুলো হয় নাকি। হ্যাঁ সেম টাইপেরই কিন্তু আমি তাবিদের জন্য কিনেছি এর আগে, বাট একটু ছোট সাইজ। সো আমি এবার এগুলো একটু বড় বড় সাইজ কিনলাম, দেখি এগুলো হয় নাকি। আমি আসলে শিনে জিনিসপত্র ফেরত দিই না, বাট যদি অ্যাকচুয়ালি এগুলোও না হয় আমার এগুলো ফেরত দিতেই হবে, কারণ অনেকগুলো জুতা জমেছে যেগুলো তাবিদের কখনোই হয় না। সো শুধু শুধু এগুলো রেখে লাভ নাই। যেমন এই যে এইটা সেম টাইপের জুতা আমি অর্ডার দিয়েছি, সো আমি এবার বড়টা অর্ডার দিলাম, দেখি যে তাবিদ সোনার হয় নাকি। তো জুতা কিন্তু বাচ্চাদের আইটেম অনেক বেশি ভালো থাকে শিনে। হ্যাঁ তো এই যে দেখো একদম কিউট, একদম বড় বড় অর্ডার দিয়েছি এগুলো। এখন একেবারে না খুলি, কারণ দেখতে হবে যে ওদের পায়ে এই জিনিসগুলো হয় কিনা। এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো ছয়টার এসেনশিয়াল অয়েল, এখানে এগুলো আমি এসেনশিয়াল অয়েল দিয়ে আমি ডিফিউজারে দিই, তাহলে একটা সুন্দর স্মেল হয় বেডরুমে। আমি আসলে সুন্দর স্মেলের জন্য কিন্তু অনেক অনেক টাকা ব্যয় করি, কারণ এটা আমার ভালো লাগে। যদি সুন্দর স্মেল নাকে না আসে আমার ভালো লাগে না।
এখন তোমাদেরকে দেখাই, আমি হচ্ছে গিয়ে যে বললাম যে পার্টিতে যাওয়ার আমি ব্যাগ খুঁজে পাই না, তো আমি এখন ব্যাগ, এই যে দেখো কয়েকটা সুন্দর ব্যাগ আমি একটু সাহস করে নিয়ে ফেললাম। বাট আমি ছবিতে যেমন দেখেছি এটা না তার থেকেও আরও premium quality. Oh my god, look at this. এই লকটাও অনেক সুন্দর। Look at this, this is cool, পছন্দ হয়েছে আমার। সো এইটারই আমার এটার ডিজাইনটা খুব ভালো লেগেছিল, তো এই জন্য এইটারই আমি আরও একটা অর্ডার দিয়েছি অন্য প্রিন্টের, গ্রিন কালার। তোমাদেরকে ওইটা দেখাচ্ছি। Look at the colour, oh my god, মানে it's good. আমি একটু দেখি আমার মোবাইলটা হয় নাকি এখানে। সো ইয়েস, মোবাইলটা হয়েছে এখানে, আমার দুইটা মোবাইল খুব সুন্দর করে ঢুকে যাবে। So it's pretty good. ভিতরে তো চেইন থাকবেই, খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। সত্যি করে বলো তো তোমরা, সুন্দর না? এখানে হচ্ছে আরও একটা সুন্দর ব্যাগ, এটা হোয়াইট কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালারটাও অনেক সুন্দর। সো ব্ল্যাকটা নিলাম কারণ ব্ল্যাকটা বেশি লাগে। তো এই হচ্ছে গিয়ে এইটা, এইটা হচ্ছে গিয়ে ওইগুলোর মতো এত কিন্তু ভিতরে স্পেস নাই, লাইক ভিতরে আমার এই ফোনটা ঢুকাতেই একটু কষ্টসাধ্য হয়ে যাবে। না, এটা এইটা ভিতরে ঢুকবে না, এটা একটু ছোটোখাটো স্টাইলের জন্য। তো ভালো হয়েছে, এটা একটাই অর্ডার দিয়েছি, but yeah it's good, not bad. মানে ভালোই লাগে কিন্তু এটা দেখতে, খুবই স্টাইলিশ। মানুষ আজকাল একদম ছোট ছোট ব্যাগ নেয়, হ্যাঁ এত ছোট ছোট ব্যাগে মানুষ কি নেয় আমি আসলে জানি না, নো আইডিয়া। এই যে তাবিদ সোনার জুতো, সো লাইটালা জুতা, তুবাকেও লাইটালা জুতা দিয়েছিলাম, I remember that. So Tabid সোনার লাইটালা জুতা, হোপ সো আমার ছেলের এইটা পায়ে লাগবে। ওফ সুন্দর। এইটা ওরা আমাকে ভুল সাইজ দিয়েছে, এটা আমাকে একদম ছোট সাইজ দিয়েছে, আমি এত ছোট সাইজ অর্ডার দেই নাই। সো এইটা হয়তো বা দেখি কিছু কিছু ছোট ছোট জিনিস মিলিয়ে আমার এবার শিনে আমি ফেরত দিবই দিব। তো যাই হোক, এখানে আরও একটা ব্যাগ, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই টাইপের ব্যাগগুলোতে হচ্ছে গিয়ে অনেকে নিজের নাম টাম লেখে। সো এখানে একদম যে এক্সট্রা কাগজটা সরিয়ে ফেলি, সরিয়ে ফেলি, ইউজ তো করবো তাই না? সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা। অ্যান্ড এই ব্যাগটা চলে, লাইক আমি আসলে ওই ব্যাগগুলো নিয়ে যতটা আমি সুন্দর হ্যাপি হয়েছিলাম, না এটাও ঠিক আছে। মোবাইলটা ঢুকলে আসলে আমি একটু হ্যাপি হই, বাট ওই ব্যাগের কোয়ালিটিটা বেশি অসাম। এটা হচ্ছে গিয়ে খুবই simple and sleek and simple. তো ইয়েস, ভিতরে তো অবভিয়াসলি চেইন আছে। এটা কেমন হয়েছে বলো তো? এইটা হচ্ছে গিয়ে অনেক বেশি অসাম একটা ব্যাগ, অসাম একটা ব্যাগ। দেখো কি সুন্দর একটা ব্যাগ। এটা ব্ল্যাক কালারও আমি দেখেছি, বাট আমার না এই যে এটা কিছু জিনিস না হাতে ধরলেই বোঝা যায়, ভালো লাগে। এটা এত প্রিমিয়াম কোয়ালিটির, অ্যান্ড এই যেখানকার যে স্টোনের কাজটা আছে একদমই চিপ না, এটা অনেক বেশি ভালো একটা কোয়ালিটির bag and I really liked it. Yes, আমি তো রিভিউ দিই, আমি কিন্তু রিভিউ দিয়ে দিই অনেক পয়েন্ট নিয়ে, অনেক সময় একদম ফ্রিতেও অর্ডার দিই, আমি ছবি দেই, আমি রিভিউ দেই, সব ঠিকঠাক দেই। সো তখন আমার পয়েন্ট অ্যাড হয় অ্যান্ড আমি তখন ফ্রিতেও কিছু প্রোডাক্ট আমি কিনতে পারি। তো তোমরা যারা যারা রিভিউ দাও না, রিভিউ কিন্তু দিতে পারো, রিভিউ দিলে ওরা অনেক পয়েন্ট দেয়। আর এটা হচ্ছে গিয়ে একটা লাইট, এই লাইটটা বেডের পাশে বা যে কোনো জায়গায় সুন্দর করে পড়ার টেবিলে সব জায়গায় একটু সুন্দর করে এগুলো রাখলে, এই যে দেখো এই জিনিসটা কেমন আমি দেখাই, এখন অন করি, এই যে ব্যাপারটা হচ্ছে গিয়ে ঠিক এরকম। Isn't it cute? Like বই পড়ছে, <laughs> it's cute. So yes, এই হচ্ছে গিয়ে আমার আজকে হল। মেজাজটা একটু খারাপ because আমার তাবিদের একটা জুতা ভুল সাইজ ওরা দিয়েছে, সো অবভিয়াসলি আমার এগুলো ফেরত দিতে হবে, এগুলো রাখার কোনো মানে হয় না। এনিওয়েজ, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। অনেক অভিযোগ থাকে ব্লগ ছোট হয় ছোট হয়, সো আজকে শপিং হল সহই ব্লগ দিয়ে দিলাম, তাহলে ব্লগটাও বড় হলো। অ্যান্ড হোপ সো তোমরা এনজয় করেছো। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আমার বাচ্চাদের জন্য দোয়া করো অ্যান্ড সবার ভালো ভালো কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।